চিংড়ি মাছ কারই বা না পছন্দ বলুন তো? আমার পছন্দের মাছের তালিকায় প্রথমেই চিংড়ি মাছের অবস্থান। যাই হোক everyone, welcome to my another vlog, it's me Naimatul. আজকে আমি চিংড়ি মাছের একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার চিংড়ি মাছের রেসিপির নাম হলো বাটা চিংড়ি। চুলায় একটা কড়াই বসিয়ে দিই, তারপরে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিই। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে এই দুটো ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তারপর অল্প একটু পানি দিয়ে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তার কিছুক্ষণ পরে আমি একটু গরম মশলার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়ে নিই। ভালোভাবে কষিয়ে এটা তারপর আমার বাটা চিংড়িটা দিয়ে দিচ্ছি। বাটা চিংড়িটা আগেই দিতে হবে, কারণ এটা ভালোভাবে কষিয়ে একদম তেল বের করতে হবে, নয়তো কিন্তু এটার স্বাদটা ঠিক পাবেন না। তারপর ভালোভাবে মিডিয়াম আঁচে এটাকে কষিয়ে নিচ্ছিলাম। আর আমার কাছে মনে হচ্ছিল ঝালটা একটু কম। তারপর আমি একটু গুঁড়ো মরিচ দিয়ে নিই, তারপর আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম যাতে একদম তেলটা বেরিয়ে এটা ঝরঝরা হয়ে যায়। তারপরে যেগুলো ছিল আমার মানে বাটা ছাড়া চিংড়ি, ওইগুলোও দিয়ে নিচ্ছি। সবসময় মাথায় রাখবেন, এটা রান্না করার জন্য আমাদের দুই রকমের চিংড়ি লাগবে, একটা বাটা চিংড়ি, একটা আস্ত চিংড়ি। তো চিংড়ির সাইজটা ছোটোই নেবেন, কারণ ছোটো নিলে এই রান্নাটা দেখতে সুন্দর হয় আর খেতেও মজা হয়। তারপর আমার মনে হচ্ছিলো ঝাল আরও কম দিয়ে ফেলছি, আর ইদানিং আমি প্রচুর ঝাল খাওয়া শিখে গেছি। আর সব থেকে বড় কথা হলো এটা একটু ঝাল ঝালই ভালো লাগে, এটা ঝাল ঝাল না হলে মজা লাগে না। তাই আমি বারবার একটুখানি টেস্ট করতেছিলাম আর ঝালটা দেখতেছিলাম। তো পরিমাণ মতো আমি ঝালটা দিয়ে নিই, তারপরে এই দুইটা কষিয়ে ভালো মতো তারপর পানি দিয়ে নিচ্ছিলাম যেন এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেন এরকমের মানে একটা টেক্সচার আসে। আর আমি পুরো ভিডিওটা এখানে এখানে দিয়ে দিয়েছি, কিন্তু একটু স্প্লিট করে দিয়েছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। সো আমি এটা আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এটা একদম ঝোড়া ঝোড়া হবে, কোনো ঝোল থাকবে না। এটা কষানোর সাথে সাথে অনেক সুন্দর একটা স্মেল আসতেছিল, মনে হচ্ছিল যে আমি এখনই খেয়ে ফেলি। আমার তো খুব পছন্দের একটা রেসিপি, আমার বাসায় গেলে মাঝে মাঝে এই রেসিপিটা ট্রাই করা হয় আর আমি প্রচুর পছন্দ করি। তারপর একটা কষান দেওয়ার পর পানি দিয়ে দেন পানিটা শুকিয়ে যাওয়ার পর আবার পানি দিবেন যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়, কোনো চিংড়ি মাছের স্মেল না থাকে। যদিও থাকে না, তাও আমি আবার মানে পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম যাতে এটার টেস্টটা একটু ডিফারেন্ট আসে। আমরা সবসময় একবার কষিয়ে পানি দিয়ে দিই সব তরকারি হয়ে যায়, কিন্তু এটা একটু অন্যরকমভাবে রান্না করতে হবে। আর ধনিয়া পাতাটা রান্নার মানে হওয়ার অনেকক্ষণ আগে দিবেন যাতে স্মেলটা একদম চিংড়ি মাছের সাথে মিশে যায়। তারপরে আমি একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে দিচ্ছিলাম। এটা দিলে ঝোলটা যতটুকু থাকে ওইটা একটু ঘন ঘন হয়, এটাতে একদম শুকাই ফেলতে হবে। তারপর একটু গ্রেভি হওয়ার জন্য একটা আলু দিতে পারেন, আর না দিলেও নাই। তো আমি এটা দিয়েছিলাম আমার টেস্টের জন্য বা আমার পছন্দ, এইভাবেই রান্না করি আমি অলওয়েজ। তো আমি দিয়েছিলাম, তাই আপনাদের ভালো লাগলে দিতে পারেন, অন্যথায় স্কিপ করতে পারেন। তারপর দেখেন একদম ঝোলটা শুকিয়ে এরকম একটা টেক্সচারে আসবে। আর আমার রান্নাটা পুরাই শেষের দিকে। তারপর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে উঠিয়ে নিচ্ছিলাম। আর যাই হোক এভরিওয়ান, আমার রান্নাটা শেষ। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। কেমন লাগছে জানাবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, ভালো থাকবেন সবাই।